আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
বৌমা, ও বৌমা, এদিকে আছো? একবার আসতে পারবে মা?
কি হয়েছে তোমার? সাত সকালে সকাল হতে পারলো না, বুড়ি শুরু হয়ে গেল অর্ডারের উপর অর্ডার।
বলছিলাম আমাকে এক কাপ চা দেবে মা?
এবার দিচ্ছি। এ নাও চা।
যা, এবার কি হবে?
আচ্ছা, কাপটাও ভেঙে ফেলেছো, হাতে শক্তি নেই তা চা কেন? সারাদিন বসে থাকা, আজ থেকে ঘরের কাজে হাত লাগাও, যেমন থালা বাসন মাজা, ঘর মোছা, যাতে করে আমার কষ্টটা একটু কমে যায়।
আল্লাহ, তুমি আমাকে কেন এই দুনিয়ায় রেখেছো? আমাকে তুলে নাও আল্লাহ, আমার এই বউয়ের অত্যাচার আর ভালো লাগছে না। আল্লাহ। বৌমা, ও বৌমা, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে এক গ্লাস পানি দেবে মা?
শুধু পানি দেবো না পানির সাথে একটু বিষও মিশিয়ে দেবো, যাতে করে আমারও কষ্টটা একটু কমে যায়।
আবরার, বেটা আবরার।
কি হয়েছে মা?
বলছিলাম আমাকে একটা কম্বল এনে দিবি বাবা, রাত্রে অনেক ঠান্ডা লাগে।
ঠিক আছে মা, আমি অফিস থেকে ফেরার পথে তোমার জন্য একটা কম্বল নিয়ে আসবো।
আপনি একটু এদিকে শুনুন, আমি আপনার আদরের স্ত্রী, আপনি আমার জন্য নতুন কম্বল নিয়ে আসুন, আর আমি আম্মির জন্য পুরানো কম্বলটা দিয়ে আসছি।
মা তো শুধু একটা কম্বলই তো চেয়েছে।
আজ কম্বল চেয়েছে, কাল আবার নতুন কিছু চাইবে, আর নতুন জিনিসের তো আমারই প্রয়োজন, কেননা আমার বাড়িতে নতুন কুটুমের যাতায়াত।
ঠিক আছে, কম্বলটা দাও। এ নাও মা।
দাদিমা, আজকে আমার পরীক্ষা, আমার জন্য একটু দোয়া করবে।
যা দাদু ভাই, আমি তোর জন্য মন খুলে দোয়া করবো, যাতে পরীক্ষায় পাশ করিস।
দাদিমা, তুমি কাঁদছো কেন?
আমি তোর বাবার চেয়ে একটা কম্বল চেয়েছি বলে তোর মা আমাকে এই পুরনো কম্বলটা দিল।
ওই কম্বলটা দাও দেখি।
নাও।
কি ব্যাপার, তুই কম্বলটা ছিঁড়লি কেন?
দাদিমা বাবার কাছে একটা কম্বল চেয়েছিল বলে তুমি দাদিমাকে পুরনো কম্বল দিলে। আমার যখন বিয়ে হবে তখন আমার বউয়ের কাছে যখন তুমি কম্বল চাইবে তখন আমার বউ তখন কোথায় পুরনো কম্বল পাবে? তাই তোমার জন্য আমি এই কম্বলটা দাদির কাছ দিয়ে নিয়ে রাখলাম।
তুই এসব কি বলছিস? তুই খুব বড় হয়ে গেছিস না? আম্মি, তোমার কি হয়েছে? তুমি হঠাৎ এই সময়? বসো।
আর বলিস নি রে মা, তোর দাদা আমাকে গাড়ি থেকে বের করে দিয়েছে।
তোমাকে দাদা বের করার ঘর থেকে আসল ঘটনাটা কি?
কিছু না রে মা, আমি শুধু শীতের জন্য একটা কম্বলই চেয়েছিলাম, তাই জন্য এত বড় ঝগড়া।
প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে, মায়ের নিজের গর্ভধারিণী মায়ের জন্য 200-300 টাকা খরচ করে একটা কম্বল এনে দিচ্ছে, তার জন্য এত ঝগড়া।
একটু আগে আমার মা আমার থেকে কম্বল চেয়েছিল, তখন তুমি আমার সাথে ঝগড়া করেছো। এখন তোমার মায়ের সাথে হচ্ছে বলে তুমি এমন করছো। তোমার মা মা আর আমার মা মা না।
ছি মা আকিবা, ছি, তুমি তোমার শাশুড়ির সাথে এত দুর্ব্যবহার করো, তোমাকে আমার মেয়ে বলতেও লজ্জা করছে।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা আমার কাছ থেকে না, ক্ষমা তোমার মা শাশুড়ির কাছ থেকে যাও, তিনি তোমার গুরুজন।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এরকম ভুল আর জীবনেও করব না।
যা যা মা, আমি তোকে ক্ষমা করে দিলাম। আল্লাহ আমার বৌমাকে নেক বানাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দর্শক শ্রোতা মণ্ডলীরা, আপনারা দেখলেন যে একজন বউ যখন শাশুড়ি কম্বল চেয়েছে একটা, তো বউ কি বলছে, ভবিষ্যতের কথা চিন্তা নেই, ছেলে পুলের বিয়ে দেবে কি হবে, ঘর দোর বাঁধতে হবে, নতুন কম্বল দিলে এখন হবে? তো বৌমা পুরনো কম্বল দিয়েছে। ঠিক একইভাবে আল্লাহর কি কারিশমা, তার মাকেও কিন্তু তার বউ কি করেছে, পুরনো কম্বল দিয়েছে। তো আমরা এটা খুব খেয়াল রাখি যে আমাদের গুরুজন মা সমতুল্য শাশুড়ি মা, তাদের খুব যত্ন করার, না হলে একদিন আমাদের এমন আসবে আমাদেরকেও শাশুড়ি হতে হবে। এদিকে আমরা খুব খেয়াল রাখবো।